বোর্ড কিন্তু নয়টা, আমাদের প্রশ্ন থাকে প্রতি বোর্ডে কত করে বলো তো? এগারোটা করে প্রশ্ন থাকে না? এগারোটা করে প্রশ্ন থাকে না? তার মানে এগারোটা করে যদি সৃজনশীল থাকে, সে এগারোটা সৃজনশীল
Если бы не твой милый голосок, я бы упал, сделав последний вздох.
ভালো কাজ করলে আসলে প্রতিদান পাওয়া যায় এবং আমি চিরকৃতজ্ঞ থাকবো তোমাদের প্রতি। তোমরা বড় ভাই হিসেবে একটা কথাই বলবো, দেখো আমার ক্লাস থেকে কিছু কমন নাও পড়তে পারে, আমার ক্লাস থেকে হয়তোবা অনেক ভুলও পেতে পারো তোমরা, তোমাদের চোখে পড়তে পারে হয়তোবা তাড়াহুড়ার কারণে কোনো ভুল করে ফেলছি, এগুলাকে না ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা একটু। পৃথিবীতে সবচেয়ে আহ বড় মহৎ যেই গুণগুলা থাকে তার ভিতরে অন্যতম হচ্ছে ক্ষমা। এক ক্ষমাই একটা সংসার বাঁচায় দিতে পারে, একটা সম্পর্ক বাঁচায় দিতে পারে, বড় বড় তোমার যুদ্ধ বিগ্রহ বাঁচায় দিতে পারে। তো ক্ষমা করার যে গুণটা, এটা অনেক বড় গুণ।